আজকের আয়োজনে থাকছে আলু আর আলুর খোসা দিয়ে অসম্ভব মজাদার একটি রেসিপি। আশা করি আজকের এই রেসিপিটিও আপনাদের বরাবরের মতো খুবই ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান এন্ড আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে আলু আর আলুর খোসা ব্যবহার করে অসম্ভব মজাদার একটি রেসিপি শেয়ার করব। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার রেসিপিতে একটি করে লাইক দিয়ে আমার পাশে থাকবেন। তো খুবই সহজ আর খুবই মজাদার এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি দুইটা আলু নিয়েছি আর আলুর খোসাও কিন্তু নিয়েছি। তো প্রথমেই আমি আলুগুলোকে কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর খোসাগুলোকেও কিন্তু আমি খুবই ভালো করে ধুয়ে নিয়েছি। তো এরপর আলু আর আলুর খোসাগুলোকে আমি একটা প্যানে দিয়ে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। তো এখানে কিন্তু আমি একটু পরিমাণ মতো লবণও দিয়ে দিব। তো লবণটা দিয়ে এগুলোকে আমি সিদ্ধ করে নিব। অবশ্যই কিন্তু আলুর খোসাগুলোকে খুবই ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ আলুর খোসাতে অনেক ময়লা থাকে, এটা তো আমরা সকলেই জানি। তো সিদ্ধ করে এরকম করে আমি পানিটা ঝরিয়ে নিয়েছি। এরপর সেই আলুর খোসাগুলোকে কিন্তু আমি একটু বেটে নিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু এগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, তবে আমি পাটায় বেটে নিয়েছি। এরপর সেই আলুর খোসা বাটার উপরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম এখানে চা চামচের চার ভাগের এক ভাগ হলুদের গুঁড়া, দিয়ে দিলাম চা চামচের চার ভাগের এক ভাগ মরিচের গুঁড়া। এরপর আমি দিয়ে দিলাম একটু পরিমাণ জিরা বাটা, দিয়ে দিলাম হাফ চামচ আদা আর রসুন বাটা, আরও দিয়ে দিব আমি এখানে হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এরপর দিয়ে দিলাম এখানে আমি কাঁচামরিচ কুচি, এখানে আমি একটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। আরও দিয়ে দিলাম এখানে আমি কিছু ধনিয়া পাতা কুচি। এরপর এখানে আমি বেসন দিয়ে দিলাম, আর বেসনটা আমি দিয়েছি তিন চামচ পরিমাণ। তো এবার বেসনটা দিয়ে আমি খুব সুন্দর করে কিন্তু এগুলোকে একটা চামচের সাহায্যে এরকম করে মিশিয়ে নিচ্ছি। তো এটা কিন্তু আপনারা চাইলে চামচের পরিবর্তে হাতেও কিন্তু করতে পারেন, তবে আমি চামচ দিয়েই করছি। খুব ভালো করে কিন্তু সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছি। তো দেখতেই পারছেন আমরা পেঁয়াজু যেরকম করে বানাই ওরকম একটা ডো কিন্তু হয়েছে। তো এরপর এগুলোকে আমি একটা সাইডে রেখে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো এখানে আমি এক চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। সয়াবিন তেলটা যখন একটু গরম হয়ে গিয়েছে, এরপর আমি সেই আলু বাটা আর বেসনের যে ডোটা তৈরি করেছি ওটা কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি।
এরপর কিন্তু খুব সুন্দর করে আমি উল্টে পাল্টে এরকম করে ভেজে নিচ্ছি আর একটু পর পর কিন্তু এগুলোকে উল্টে পাল্টিয়ে দিতে হবে। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটাকে একদমই মিডিয়ামে রাখতে হবে। খুব বেশি হাই হিটে রাখলে কিন্তু এটা পুড়ে যাবে। তো এরপর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এটাকে কেটে নিচ্ছি পিস পিস করে। তো আমরা যেহেতু বাসায় মানুষ তিনজন, তো আমি এখানে তিন পিস করে নিব। বাসায় যখন মাছ মাংস বা ডিম কোনো কিছুই থাকবে না তখন কিন্তু আপনারা খুবই মজাদার এই রেসিপিটি তৈরি করে খেতে পারেন। তো আজকে আমার বাসায় মাছ মাংস বা ডিম কোনো কিছুই ছিল না, তো দুইটা আলু দিয়ে কিন্তু আমি অসম্ভব মজাদার এই রেসিপিটি তৈরি করে ফেলেছি। আমার বাচ্চারাও কিন্তু খুবই পছন্দ করে খেয়েছে। তো এরপর কিন্তু আমি একই ফ্রাই প্যানে আবারও আমি তিন টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি, মানে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এরপর এখানে আমি দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটাকে আমি একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি এক চামচ পরিমাণ আদা আর রসুন বাটা দিয়ে দিয়েছি, হাফ চামচ পরিমাণ আমি জিরা বাটা দিয়ে দিয়েছি। এরপর একটু পরিমাণ পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে নেড়ে চেড়ে এরপর এখানে দিয়ে দিলাম আমি হাফ চামচ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিলাম এক চামচ মরিচের গুঁড়া। এবার আমি খুব সুন্দর করে এই মশলাগুলোকে কষিয়ে নিব। এরপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো আর একটু লবণ, আর মরিচের গুঁড়াটাও আমি আর একটু পরিমাণ দিয়ে দিয়েছি, কারণ ঝাল ঝাল খেতেই এটা ভালো লাগবে। তো এরপর কিন্তু খুব সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। যখন এরকম তেলটা উপরে ভেসে আসবে ভেসে আসবে তখন কিন্তু সেই সিদ্ধ করে রাখা আলুটাকে দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু আলুর পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন, তবে আমার বাসায় আজকে শুধু দুইটা আলুই ছিল, তো সেই দুইটা আলুই কিন্তু আমি এখানে ব্যবহার করেছি। তবে আপনারা চাইলে কিন্তু আরও বেশি আলুও দিতে পারেন। অসম্ভব মজাদার এই রেসিপিটি আপনারা যখন করে খাবেন তখন কিন্তু আপনারা বুঝতেই পারবেন না যে আপনারা মাছ মাংস ছাড়া ভাত খাচ্ছেন। তো এরপর কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, কারণ আলু দিয়ে কিন্তু মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে বা ভাজা ভাজা করে নিতে হবে, তাহলেই কিন্তু এই রেসিপিটি অনেকটাই ভালো লাগবে খেতে। এরপর এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এখানে আমি দেড় কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। তো পানিটা দিয়ে এবার কিন্তু আমি ঢেকে রান্না করে নিব প্রায় চার মিনিটের মতো। আর খুব কম সময় কিন্তু লাগে এই রেসিপিটি তৈরি করতে। এরপর এখানে আমি দিয়ে দিলাম তিনটা কাঁচামরিচ।
বাসায় যখন মাছ মাংস ডিম থাকবে না তখন কিন্তু আমরা এই রেসিপিটি খুব সহজেই করে দিতে পারি। বাচ্চারাও কিন্তু খুবই আগ্রহ নিয়ে খাবে। যেমন আমার বাচ্চারা কিন্তু আজকে বুঝতেই পারেনি যে আমি এটা কী রান্না করেছি, আর ওরা কিন্তু খুবই মজা করে এটা খেয়েছে। তো আপনারাও কিন্তু ঝটপট এই রেসিপিটি করে দিতে পারেন, বা অনেক সময় আমাদের বাসায় বাজার থাকে না, তো তখনও কিন্তু আমরা সহজভাবে এই রেসিপিটি করে খেতে পারি। আশা করি ভালোই লাগবে আপনাদের। তো এরপর কিন্তু আমি সেই বেসন আর আলুর খোসা দিয়ে যেই ডোটা আমি ভেজে রেখেছিলাম ওটা কিন্তু এখানে দিয়ে দিয়েছি। তো দিয়ে আমি ঢেকে রান্না করে নিয়েছি প্রায় দুই থেকে তিন মিনিটের মতো। এরপর কিন্তু দেখতেই পাচ্ছেন পানিটা মানে ঝোলটা একদম শুকিয়ে গিয়েছে, মাখো মাখো হয়েছে যখন, তখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো এখানে ধনিয়া পাতা। তো ধনিয়া পাতাটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খুবই ভালো লাগবে। তো রেসিপিটি কিন্তু এই পর্যায়ে তৈরি হয়ে গিয়েছে, দেখতেই পারছেন অসম্ভব মজাদার এই রেসিপিটি। তো আশা করি আপনার যখন একবার রেসিপিটি ট্রাই করবেন তাহলে বুঝতে পারবেন যে এটা কতটা মজাদার। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে খুবই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।